হিজড়া। হিজড়া কাকে বলে? হিজড়া শব্দটি একটি উর্দু শব্দ, যা সেমিটিক আরবি ধাতুমূল হিজর থেকে গোত্র হতে পরিত্যক্ত অর্থে এসেছে। পরবর্তীতে তা বাংলা এবং হিন্দি ভাষায় বিদেশি শব্দ হিসাবে প্রবেশ করেছে। শব্দটির ভারতীয় ব্যবহারকে প্রথাগতভাবে ইংরেজি ইউনাক অর্থাৎ খোঁজা বা হার্মাফ্রোডাইট অর্থাৎ উভলিঙ্গ হিসাবে অনুবাদ করা হয়, যেখানে পুরুষ জননাঙ্গের অনুপস্থিতি বোঝানো হয়। সাধারণত অধিকাংশ হিজড়াই স্বাভাবিক পুরুষের শারীরিক বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণকারী, তবে এদের মধ্যেও আন্তঃলিঙ্গ বৈচিত্র্য নিয়ে জন্মানো অল্প সংখ্যক সদস্য রয়েছে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ক্রোমোজোমের ত্রুটির কারণে জন্মগত যৌন প্রতিবন্ধী ব্যক্তি, যাদের জন্ম পরবর্তী লিঙ্গ নির্ধারণে জটিলতা দেখা দেয়, তাদেরকে হিজড়া বলে। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সাধারণত এই ত্রুটিযুক্ত শিশু জন্ম নিলে বাবা মা সন্তান হিজড়াদেরকে দিয়ে দেয়। একটি সদ্য জন্ম নেওয়া শিশুর জন্য পৃথিবীতে সবচাইতে নিরাপদ জায়গা মায়ের বুক, মায়ের গন্ধ, মায়ের আদর। একজন মানব শিশুর একদম মৌলিক অধিকারটুকু এদের ভাগ্যে জুটে না। বাবা মা ছাড়া এই সন্তানগুলো লালিত পালিত হয় হিজড়াদের সমাজে। অধিকাংশ ক্ষেত্রে তাদের কোনো শিক্ষা দীক্ষার সুযোগ থাকে না, চাকরি বাকরি সহ সাধারণ মানবিক অধিকারটুকু তারা পায় না। শেষমেশ অধিকাংশ হিজড়াকেই যৌনকর্মী হয়ে নাচ গান করে, নতুবা ভিক্ষা করে, চাঁদাবাজি করে, ছিনতাই, বকশিস তোলার মতো কাজ করে জীবন ধারণ করতে হয়। বিষয়টির অমানবিক দিক আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আমরা এদের দেখেও না দেখার ভান করি। ভেবে দেখুন, কোনো ধরনের অন্যায় অপরাধ না করেই সেই জন্ম থেকে শুধুমাত্র সামান্য একটি কারণে তাদের পুরো জীবনটি ধ্বংস করে ফেলা হয়। কোনো ধরনের অধিকার, সামাজিক মর্যাদা কিংবা সম্মান তারা পান না। সর্বত্র হাসাহাসি, লজ্জা দেয়, অবহেলা করা। একজন আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল মানুষ হয়ে উঠতে প্রতিটি স্তরে বাধা সৃষ্টি করা, এইভাবেই তাদের কোনো রকমে বেঁচে থাকতে হয়। এরকম অমানবিক জীবন আপনারও হতে পারত। একটু ভেবে দেখবেন আপনার জীবনটি এরকম হলে কেমন লাগতো।
একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ হিজড়াদের একটি গ্রুপ পেলাম। তারা হয়তো স্টেশনে যাচ্ছিল। আর সেই দিন বোধহয় বদরপুর আলজামিয়া মাদ্রাসায় বুখারী শরীফ হচ্ছিল। তখন আমার সাথে আমার কলিগসরা ছিল, তখন তাদেরকে বললাম যে তোমরা একটু সাইড হয়ে যাও, তাদেরকে একটু রাস্তা দিয়ে দাও। তারপর তারা একটা অফেন্ডেড ফিল করলো, এই হিজড়াদের গ্রুপ অফেন্ডেড ফিল করলো। তখন আমাকে বলল যে হ্যাঁ, ঠিকই বলছেন মুন্সি, আমরা তো অপবিত্র মানুষ, আমাদের থেকে দূরে থাকবেন। এটা সে অফেন্ডেড ফিল করে বলছিল। কিন্তু আমি তখন তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আমি তাদেরকে এই কথা বলিনি, বরং আমি আমার বন্ধুদেরকে এই জন্য বলেছিলাম যে তারা তাদেরকে যেন, তাদের জন্য রাস্তা খালি করে দেয়, তারা সহজে যেতে পারে এই জন্য। আচ্ছা, তখন আমার কিন্তু নিজের খুব স্বস্তি বোধ হলো যে আমি তাদেরকে আসলে রাস্তা দেওয়ার জন্য এই কথা বলেছিলাম, কিন্তু তারা হয়তো মনে করেছে আমি তাদেরকে অবহেলা করছিলাম, কিন্তু আমি অবহেলা করিনি। কিন্তু আমি তখন একটা কথা ভাবলাম, আসলে তারা কেন এই কথাগুলো বলছে? হয়তো কোনো এক দল বা এমন কোনো এক গ্রুপ আছে বা কোনো এমন এক সংগঠন আছে বা এমন কোনো জাতি আছে বা এমন কোনো গোত্র আছে যারা কিনা তাদেরকে ঘৃণা করে, তাদেরকে আড়াল চোখে দেখে, তাদেরকে ঘৃণার চোখে দেখে হিজড়াদেরকে। তখন আমার সেই চিন্তা আমার মাথায় আসলো। তখন আমি ভাবছিলাম হয়তো এমন হতে পারে তাদেরকে ওরা হিংসা করে বা তাদেরকে ওরা ঘৃণা করে, যার কারণে এই কথাগুলো তারা বলেছে।
একটি নবজাতক শিশু, ছেলে হোক মেয়ে হোক, বৈচিত্র্যময় লিঙ্গের অধিকারী হোক, যেই হোক, সে পবিত্র এবং সুন্দর। একজন মা যেন কোনো অবস্থাতেই একজন শিশুকে তার বুকের কাছ থেকে সরিয়ে না দেন, তাকে যেন হিজড়া মানে গোত্র থেকে পরিত্যাগ না করেন। একটি শিশুর অধিকার হচ্ছে একটি পরিবারের মধ্যে হাসি, আনন্দ, ভালোবাসা এবং স্নেহের মধ্যে বেড়ে ওঠার, তার লিঙ্গের উপর ভিত্তি করে যেন তা কোনো অবস্থাতেই অসম্মানের জীবনের দিকে ঠেলে দেয়া না হয়। তাকে একজন স্বাধীন, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাশীল মানুষ হিসাবে বেড়ে ওঠার সুযোগ দেয়া হয়।
শেষের দিকে আমি একটা কথা বলি। অনেক আগের কথা, চেন্নাইতে যাচ্ছিলাম, তখন আমার সাথে আরও চার পাঁচজন মানুষ ছিল। এর মধ্যে একজন বোধহয় মুসলিম ছিল, একজন মুসলিম ছিল, আর বাকি তিনজন তারা ছিল খ্রিস্টান। এই আপার আসাম ব্রহ্মপুত্র ভ্যালি এলাকার মানুষ তারা আমার সাথে যাচ্ছিল। ট্রেনে যাচ্ছিলাম। ট্রেনে করে যাওয়ার পথে যখন হিজড়াদের গ্রুপ একবার এসেছে, আসার পর তারা আমার মতো এই দাড়ি, টুপি, পাঞ্জাবি পরে ছিল না, যেহেতু তারা খ্রিস্টান আর মুসলিম তো আজকাল দাড়ি, টুপি, পাঞ্জাবি এইসব পরে না, সাধারণ ছেলেপেলেরা পরে না। হিজড়াদের গ্রুপ যখন এসেছিল তখন তাদেরকে বলেছিল টাকা পয়সা দেওয়ার জন্য। আর আমরা এমন এক জাতি যারা পান, সিগারেট এইসব খেয়ে দিয়ে আমরা অনেক টাকা খরচ করে ফেলি, কিন্তু কেউ টাকা একটু চাইলে তাদেরকে 10 টাকা 5 টাকা পর্যন্ত দিতে আমরা পারি না। তাদেরকে অনেক প্রশ্ন করি যে দেওয়ার জন্য, কিন্তু দেই না। তারা প্রশ্ন করার পরও দেই না। তো হিজড়ারা আসলে তাদেরকে কোনো মানুষের কাজে, তাদেরকে কোনো মানুষ কাজ দেয় না, তাদেরকে একটা ভিন্ন চোখে দেখা হয় তাদেরকে। এই জন্য তারা ট্রেনে উঠে মানুষদেরকে টাকা দেওয়ার জন্য একটু জোর করে। প্রথমবার যখন এসেছিল ওই গ্রুপ, তখন আমার কাছ থেকে তারা টাকা নেয়নি। এমনকি তারা বলেছিল যে না, এটা তো মুন্সি মানুষ, মুন্সি মানুষের কাছ থেকে টাকা নেব না, এটা আমাদের ধর্ম না। তো এই কথা দেখার পর ওই আমার যে খ্রিস্টান বন্ধু যারা ছিল বা মুসলিম বন্ধু যারা ছিল, তারা কি করেছে, পরের বার যখন আবার হিজড়াদের গ্রুপ এসেছিল, তখন তারা আমাকে বলল যে এর মধ্যে একটা বন্ধু, সে একটু বড়, একটু চালু, সে কি করলো, আমাকে বলল যে মুন্সি, আপনার তো দাড়ি আছে মুখে, এখন যদি আপনি আপনার টুপিটা আমাকে দিয়ে দেন তাহলে হয়তো হিজড়ার দল মনে করবে আমি মুন্সি, তাই আমার কাছ থেকে তারা টাকা নেবে না, টাকা নেবে না। তখন সে তেমন কাজটাই করছিল, আমার টুপিটা সে পরে নিল এবং যখন হিজড়াদের গ্রুপ এসেছিল তখন তার কাছ থেকে টাকা চাইনি এবং আমার কাছ থেকে টাকা চাইনি, বরং ওই যে আমাদের সাথে আরও তিনজন মানুষ ছিল তাদের কাছ থেকে টাকা চাইছে এবং তাদেরকে দিতে হয়েছে, তারা দিয়েছেও, কিন্তু আমাদের কাছে তারা টাকা চায়নি। তা এটাই ছিল একটা হাসির গল্প যে তারা আমার টুপিটা পরেছিল তাদের হাত থেকে বাঁচতে। আসলে তাদেরকে টাকা দেয়া খারাপ কাজ না, তাদেরকে দিলে তারা আমাদের জন্য মঙ্গল কামনা করবে তাদেরকে দিলে। এমনকি আমি যখন চেন্নাইতে গিয়েছিলাম তখন সেখানে একটি লোকাল ট্রেনে ওঠার পর যখন আমার মামাতো ভাই আমার সাথে ছিল, তখন আরও একটা হিজড়া এসে যখন তাকে টাকা চাইলো, আমাকে চায়নি, তখন সে দিয়েছিল, আমি দেখতে পাইনি সে দিয়েছে বলে। তখন আমি দেওয়ার চেষ্টা করছিলাম, তখন আমার মামাতো ভাই আমাকে বলল যে তুমি দিতে হবে না, তোমাকে দিতে হবে না, আমি দিয়ে দিয়েছি। তখন ওই হিজড়া মহিলা, ওই হিজড়া, সে তাকে একটা টাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল তার গালে, দিয়ে বলল যে, তুই বাধা দিচ্ছিস কেন? মুন্সি দিতে চাইছে, তাহলে তুই বাধা দিচ্ছিস কেন? এমন হয়েছিল।